কলকাতার অন্যতম ভৌতিক স্থান হিসাবে পরিচিত কলকাতার পুতুল বাড়ি। এই পুতুল বাড়িটি নিয়ে নানা রকমের কল্পকাহিনী প্রচলিত আছে। তবে বাড়িটির গা ছমছমে পরিবেশ ও অলৌকিক ঘটনার গুজব একে ভুতুড়ে বাড়ি হিসাবে পরিচিত করে তুলেছে। ইন্টারনেট ঘেটে বাড়িটির ভৌতিক কাহিনী সম্বন্ধে যা জানতে পারলাম সেটা এইরকম। এই বাড়িটি সম্পর্কে শোনা যায়, ব্রিটিশ আমলে এটি ছিল জমিদারদের সম্পত্তি, যারা নদীপথে ব্যবসা করতেন এবং বেশিরভাগ সময় নারী নিপীড়নের সঙ্গে যুক্ত ছিলেন। কথিত আছে, তাদের দ্বারা অত্যাচারিত নারীরাই একসময় মৃত্যুবরণ করেন এবং তাদের আত্মারা এখানে প্রতিশোধের খোঁজে বাড়ির অন্ধকার অংশে ঘুরে বেড়ান। আরও জানা যায়, রাতের বেলায় নাকি সন্ধ্যার পর কেউ এই বাড়ির ভেতরে প্রবেশ করলে অদ্ভুত অনুভূতি হয়। মাঝে মাঝে শোনা যায় পায়ের আওয়াজ, কান্নার শব্দ বা ফিসফিসানি। কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেন, ছাদের দিকে তাকালে ছায়ামূর্তি দেখা যায়। অনেকেই বলেছেন গভীর রাতে বাড়ির ভিতর থেকে আসবাবপত্র নাড়াচাড়া শব্দ শোনা যায়। বাড়িটির ইতিহাস সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। কিছু সূত্র মতে, বিংশ শতাব্দীর প্রথম দিকে যখন জলপথ ছিল অন্যতম জনপ্রিয় পরিবহন মাধ্যম, তখন এই বাড়িটি নির্মিত হয়েছিল। তবে বাড়িটি নিয়ে স্থানীয়দের মধ্যে ভৌতিক কাহিনীর প্রচলন রয়েছে। এই বাড়িটিতে অতৃপ্ত আত্মাদের আনাগোনা রয়েছে, যা বাড়িটিকে রহস্যময় করে তুলেছে। এত ভৌতিকতা, এত লোকমাধ্যম, বিভিন্ন তত্ত্ব বিশ্লেষণ করে পুতুল বাড়িটি সম্বন্ধে বিভিন্ন গল্প, বিভিন্ন ভৌতিক, অতৃপ্ত আত্মা ইত্যাদি ইত্যাদি জানার পর আমারও ইচ্ছা হলো, তাহলে যাই, আমিও একবার এই পুতুল বাড়িটিতে ঘুরে আসি, দেখি এখানে আমার কি অনুভব হয়। অতএব আমিও বেরিয়ে পড়লাম পুতুল বাড়ির উদ্দেশ্যে ভূতেদের সঙ্গে দেখা করতে। বর্তমানে পুতুল বাড়িতে এসে যা দেখলাম, পুতুল বাড়ির অবস্থা জরাজীর্ণ। বাড়ির দেয়াল, উঠানে যেখানে সেখানে নোংরা গাছগাছালি। দেখে মনে হলো মালিকপক্ষের আর্থিক অসচ্ছলতার কারণে বাড়িটি পুনর্নির্মাণ করা সম্ভব হচ্ছে না। তবে এখনো পর্যন্ত এই বাড়িটিকে আমি ভুতুড়ে বাড়ি হিসাবে আখ্যা দিতে পারলাম না। সেটি কেন তা আমি একটু পরেই বলছি। তবে ঐতিহ্যবাহী এই স্থাপত্যটি সংরক্ষণের অভাবে ধ্বংসের মুখে পড়েছে, যা কলকাতার স্থাপত্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য একটি বড় ক্ষতি।
অবশেষে ভুতুড়ি বাড়ি বা পুতুল বাড়ির সামনে এসে পৌঁছালাম। বাড়ির সামনেটা দেখে মনে হলো সত্যি একটা গা ছমছমে ভাব। যাই হোক, দরজা খোলা ছিল, তো দরজাটা ঠেলেই আমি ভেতরে ঢুকলাম। কিন্তু ভেতরে ঢুকে অবাক হয়ে গেলাম। অবাক হয়ে গেলাম এই ভেবে যে এত গল্প শুনলাম, এত কিছু দেখলাম, বাস্তবে তো তা কিছুই মিলছে না। গিয়ে দেখলাম যে বাড়িটির ওপরতলায় কিছু পরিবার বসবাস করছে এবং নিচতলাটিতে কিছু অফিস এবং কিছু ছোট কারখানা আছে। সেই কারখানারই এক শ্রমিক বলল যে ওপরে যেতে পারবেন না আপনি, যা করার গেটের বাইরে গিয়েই করুন এবং দেখুন। এটাই হচ্ছে পুতুল বাড়ি। অনেকে বিশ্বাস করেন এইসব ভৌতিক কাহিনী শুধুই গল্প, আবার কেউ কেউ বলেছেন এই বাড়ির প্রকৃত ইতিহাস এবং ভৌতিক অভিজ্ঞতা সত্য। বাড়ির বর্তমান বাসিন্দারা অবশ্য এসব কাহিনীকে অতিরঞ্জিত বলেই মনে করেন। পুতুল বাড়ির রহস্য ও ভৌতিক কাহিনী সত্য হোক বা না হোক, এটি কলকাতার অন্যতম আকর্ষণীয় পুরনো স্থাপনা। আপনি যদি ইতিহাস বা horror গল্প পছন্দ করেন তবে এটি আপনার দেখার তালিকায় রাখতে পারেন। আপনি কি কখনো পুতুল বাড়ির সামনে গেছেন? আপনার অনুভূতি কেমন ছিল? কমেন্ট করে অবশ্যই জানাবেন। বর্তমানে এই পুতুল বাড়িতে বাইরের কাউকে ঢুকতে দেওয়া হয় না, বাইরে থেকেই যতটুকু দেখা যায়।
সেসব গল্প কথাতেই রয়ে গেল।
জানি না এত ভৌতিক গল্প, এত ভৌতিকতার সঙ্গে বাড়িটির ভিতরে যারা বসবাস করছে তারা যুক্তিসঙ্গত কতটা মিল খুঁজে পেয়েছেন, সেই রহস্য আমার কাছে আজও অজানা রয়ে গেল। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।